আসসালামু আলাইকুম। চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম আপনার জন্য, সিকোয়েন্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের ড্রেস। আজকে একেবারে রিজনেবল একটা প্রাইস রাখবো, একেবারে রিজনেবল প্রাইস রাখবো। দেখেন কত সুন্দর কালেকশন হবে, কত চমৎকার কালার হবে। এগুলো তো আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এটা ছিল জামাটা, এরপর দেখাবো ওড়নাটা। মানে জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নার মধ্যে কিন্তু চমৎকার অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নার মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো চমৎকার নকশি করা কাজ সিকোয়েন্সের। অবশ্যই ভালো মানের ডিজাইন অবশ্যই আমাদের কাছে নিয়ে খুব কাছে আপনাদেরকে আরো একটা জামা, এটারই আরেকটা কালার, এটারই অন্য একটা কালার। দেখেন কত সুন্দর ড্রেস, আলহামদুলিল্লাহ ভালো মানের ড্রেসগুলো আমরা সবসময় আপনাদেরকে সবার আগে প্রোভাইড করে থাকি। দেখেন কত চমৎকার কালেকশন, কত সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক চমৎকার। এর আগে আমি আপনাদেরকে জামার সিকোয়েন্সের কাজটা দেখা দিই। দেখেন কত চমৎকার নকশি করা সিকোয়েন্সের কাজ, কত সুন্দর কাজ আছে। এটা এটাকে কাজ কাজ করা, এখানে একটা নকশি করা আছে, দুটো কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে এই সিকোয়েন্সের কাজের মধ্যে। অবশ্যই ভালো মানের কালেকশন সবার আগে আমরা যে দিই আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন, ভালো মানের ওড়না। দেখেন মানে ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে এবং ডিজাইন করা সিকোয়েন্স করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিয়ে আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, মানে জামাটার মধ্যে চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এখানে এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে মধ্যে আপনি এখান থেকে নাম্বারগুলো কালেক্ট করে নেবেন। এরপরে আমাদেরকে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আমরা আপনারা অর্ডার করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনাদের ঠিকানায়। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটারই একটা কালার দেখেন, মানে সেম ডিজাইনের এটা একটা দ্বিতীয় একটা কালার। দেখেন কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ কালারফুল ডিজাইন, একেবারে কালারফুল ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে মানে ব্যাক পার্ট এবং হাতের কাপড়টা। এরপর আমি আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, যে যে ডিজাইনগুলো খুব ভালো চলতেছে বর্তমান সময়ে। এই ডিজাইনগুলো এখান থেকে স্ক্রিনশট শট রাখবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে নিয়ে বিজনেস করতে পারবেন। চাইলে সরাসরি আপনার দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আছে, ইউসিবি ব্যাংকের উপরে। এটা হচ্ছে বান্টি বাজার, হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার উপজেলার মধ্যে। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনারা গুলিস্তান থেকে আসতে পারেন, সরাসরি এক বাসে আসতে পারবেন। কুড়িল বিশ্ব রোড থেকে এক বাসে আমাদের বান্টি বাজার আসতে পারবেন। এসে তারপরে আমাদের কালেকশনগুলো দেখে দেখে তারপর নিতে পারেন, নিজের চোখে দেখে নিজের হাতে ধরে তারপর কালেকশনগুলো যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। এরপর আমি আপনাদেরকে এক একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, মানে ওড়নার খুবই ভালো মানের ডিজাইন, চেন টানা মানে ডিজাইন আছে ওড়নার মধ্যে। এরপর আমি আপনাদেরকে আরও একটা জামা দেখাচ্ছি।
সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই দোকানে আসবেন, দেখে দেখে কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সব থেকে ভালো মানের কালেকশনগুলো। দেখেন এটা ওনাটা কিন্তু গর্জিয়াস কাজ, এটা ওনাটার কাজ হচ্ছে গর্জিয়াস কাজ। দেখেন কত চমৎকার কাজ করা আছে ওনাটার মধ্যে, অল ওভার কিন্তু কাজ করা আছে ওনাটার মধ্যে, গর্জিয়াস কাজ, কিন্তু ডাবল কাজ করা আছে। আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর কালারটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। সুতি কাপড়, ভালো মানের কাপড়, গরমের মধ্যে আরাম যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো, এবং প্রিমিয়াম কোয়ালিটি। সবথেকে ভালো বিষয় হচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। আসলে অনেক গরম বর্তমানে, গরমের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এই গরমের মধ্যে আরাম হচ্ছে এই কালেকশনগুলো, ঠিক আছে? গরমের মধ্যে আরাম হচ্ছে এই কালেকশনগুলো খুব ভালো চলতেছে। এই কালেকশনের চাহিদা অনেক ভালো, মানে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, যে কোনো জায়গায় মানে এগুলো পরা যায়। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না। ওড়না ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। দেখেন ওড়নার মধ্যে কিন্তু চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, ওড়নার মধ্যে চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, নকশি করা কাজ করা আছে। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আরো একটা জামা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, লাল কালারের মধ্যে, মানে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখে দেখতেই পাচ্ছেন আপনারা, লাল কালারের মধ্যে ভালো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছে এটা ওড়নাটা, সালোয়ার কিন্তু বরাবরই আড়াই গজ থাকবে, ভালো মানের সালোয়ার, এবং কাপড় কিন্তু অনেক চমৎকার কাপড় হবে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না। প্রতিটা কাপড়ের কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত। অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা মানে জামা। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাইছি অন্য কালারের মধ্যে, এটা কিন্তু সুন্দর একটা কালার, এর মধ্যে হলুদ কালারের মধ্যে। এটা ওড়নাটা কিন্তু জোরস একটা ওড়না। দেখেন ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা ওড়না। আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। দেখেন কত চমৎকার, কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ফ্যাশনেবল ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে খয়েরি কালারের কম্বিনেশন, খুব ভালো একটা কালেকশন, খুব চমৎকার একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। অনেকে মেদা কালার পছন্দ করে, ভাই আমার মানে মেদা কালার লাগবে, আমার কাস্টমার মেদা কালার চাই, আপনারা তাদেরকে এই কালারটা দিতে পারেন। খুবই সুন্দর একটা কালার, মানে আনকমন একটা কালার। এটা এই কালারটা কিন্তু আনকমন একটা কালার। আমি আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখান এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন অর্ডার করার জন্য। দেখেন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালেকশন প্রতিটা কালার কিন্তু অনেক চমৎকার, খুবই ভালো মানের ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রতি ওড়না থাকবে ভালো মানের ওড়না, কাপড়টা ভালো থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফ্যাশনেবল ওড়না থাকবে। নতুন ডিজাইন, নতুন কালেকশন সবার আগে আমাদের কাছে কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর কালারটা। এগুলো নেবেন, খুব ভালো বিজনেস করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের কাছে নিয়ে বিক্রি করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আপনারা যারা নিজের বাসায়, দোকানে কিংবা অনলাইনে সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা যে মানে রেটে কাপড়গুলো দিব ওই দামে, মানে আমরা যে দামে কাপড়গুলো দেবো এই দামে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? অবশ্যই আপনারা যারা মাদার হোলসেল তারা তাদের কাছে কেনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার মানে প্রফিট করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।